আজকের বানাবো ঢ্যাঁড়স সুন্দরী। তো ঢ্যাঁড়স সুন্দরী বানানোর জন্য এই যে দেখুন ঢ্যাঁড়সগুলোকে এই যে দেখুন একটু একটু করে কেটে নিয়েছি, আর পুরো সবগুলো গোটা গোটা আছে। আর এখন কড়ার মধ্যে দিয়ে দিয়েছি তেল। এবার ঢ্যাঁড়সগুলোকে ভালো করে ভেজে নেব। এইভাবে নেড়ে চেড়ে ভালো করে ঢাকনা চাপিয়ে ভেজে নেব।
এই যে দেখুন ঢ্যাঁড়স সুন্দরীর জন্য কি কি নিয়েছি দেখুন। এখানে নিয়েছি দুটা টমেটো কুচি, আর নিয়েছি আদা কুচি, কয়েকটা রসুন কুচি, পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। এগুলোকে ভালো করে ব্লেন্ডার বেটে নেব। নমস্কার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের রেসিপিটা ঢ্যাঁড়স সুন্দরী। তো এই যে দেখুন এটাকে আমি ভালো করে একটা মিক্সিতে নিয়ে নিচ্ছি, এটাকে ভালো করে পেস্ট করে নেব। মিক্সির মধ্যে ভরিয়ে নিচ্ছি। আর দিয়ে দেবো কিছুটা জিরে, গোটা জিরে। আর দিয়ে দেবো কিছুটা ধনে। অল্প কিছুটা জল দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নেব।
এই যে দেখুন লবণ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ। দিয়ে ভেন্ডিটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। তো এখন দেখো এই যে ঢ্যাঁড়সগুলোকে আমি এই যে ঢাকনা চাপিয়ে লবণ আর হলুদ দিয়ে এই যে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। তো আমি ঢ্যাঁড়সগুলো নামিয়ে নিয়েছি। আর এখানে যে পেস্টটা করে রেখেছি, এখানে দেখুন কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার আমি পেস্টটাকে দিয়ে দেব। এই যে দেখুন পেস্টটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে একটু আদা রসুন কাঁচা গন্ধটা চলে যাওয়ার মতন এটাকে আমি কষিয়ে নেব। তো এখন দেখো এই যে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এভাবে কষিয়ে নিতে হবে। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। লঙ্কার হলুদটা দিয়ে এটাকেও আমি একটু সময় কষিয়ে নিয়ে একটু জল দিয়ে দেবো।
কষিয়ে নিয়েছি। আর এখানে দেখুন মিক্সিটা ধুয়ে কিছুটা জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিয়েছি, একটু ফুটিয়ে নেব। তো এখন দেখো এই যে সব কিছু ভালো করে এই যে জল দিয়ে একটু এই যে কষিয়ে নিয়েছি। এবার ঢ্যাঁড়সগুলো দিয়ে দেবো, ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দেবো। এইভাবে যদি ঢ্যাঁড়স সুন্দরী বানানো যায়, একটাও ঢ্যাঁড়স এই যে দেখুন ঘেঁটে যাবে না, গোটা গোটা হয়ে থাকবে। এটাকে একটু এই যে ঢ্যাঁড়সটাকে দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তো এখন দেখো ভালো করে এই যে কষিয়ে নিয়েছি। এবার আমি এটাকে জল দিয়ে দেবো। এই দেখুন যেহেতু ঢ্যাঁড়সটা ভাজা হয়ে আছে, অল্প কিছুটা জল দিয়ে দেবো। আরও একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিয়েছি, এটাকে ঢাকনা চাপিয়ে একটু ফুটিয়ে নেব। তো এখন দেখো ঢাকনা চাপিয়ে এটাকে আমি 4-5 মিনিট এই যে রান্না করে নিয়েছি। এবার এটাকে আমি নামিয়ে নেব। এই যে দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এটাকে আমি এবার নামিয়ে নেব। এই যে দেখুন এটাকে ঢাকনা চাপিয়ে আমি 5-7-5 মিনিটের মতন এটাকে আমি এই যে দেখুন ঢাকনা চাপিয়ে রান্না করে নিয়েছি। এবার এটাকে নামিয়ে নিচ্ছি।
এখন দেখো এই যে সম্পূর্ণ তরকারিটা রেডি হয়ে গেছে। আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে। তো অবশ্যই এইভাবে বানাবেন। আর আমার নতুন নতুন রেসিপি পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এই যে দেখুন।